এই চলাই খাবি, চলাই
চলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, স্কুল যেতে হবে। কিসের ছুটি? কিসের ছুটি আজকে?
আবার শোনো, আবার আজকে কালকে স্কুল যাবে, আবার পরশু, আবার শনিবার রোববার দুদিন ছুটি।
এই নাও নাও, খেয়ে নাও। ইস, ওকে নামিয়ে দিন, নামিয়ে দিন। একটার পর একটা প্রতিদিন জেদ ধরেছে এবার।
চা খাওয়া হয়ে গেলে খুলে দেবো।
তাড়াতাড়ি এসো বাইরে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ওকে নামিয়ে দিন, ওকে নামিয়ে দিন, নামিয়ে দিন, ওকে নামিয়ে দিন।
আচ্ছা খুলে দেবো।
কি খুলে দেবে? কি খুলে দেবে? কি এই কি খুলে দেবে? হ্যাঁ, স্কুল যেতে হবে না কেন? কেন কি করবে তুমি? কি কি করবে বলো? কি রাস্তায় তেড়ে মেরে খেতে আসছে? কাকে? হ্যাঁ, আয়রার খেতে আসছে?
ও আরিয়ান তেলে মেলে খেতে খেতে যাচ্ছে। তোমার পাপা তো বলছে
তোমাকেও তো তেড়ে মেরে খেতে খেতে স্কুল পাঠানো হবে। হ্যাঁ, তাহলে তাতে ভাতটা খেয়ে নাও। ওই যে বাবা, পাপা গোসলটা করছে, পাপা গোসল করে আসুক, এলে তোমাকে কিনে কিনে দেবে।
তেলে মেলে কিনে দেবো,
হ্যাঁ, কি বলবো বলো দেখিনি। এইভাবে স্কুল যাবার টাইমে কি অন্যায় করে এরকম এইভাবে? আর ওটা খুলছো কেন? কেন কেন খুলবে বলো ওটা? কেন খুলবে? আবার চলে যাচ্ছে, তাড়াতাড়ি খাবে এসো। না চলো চলো, এই ম্যাম বলবে আরহা আরহা তাড়াতাড়ি স্কুল চলে এসেছে।
কোলে করে ভুলিয়ে ভুলিয়ে খাওয়া।
ঠিক আছে চলে এসো, এসো খুলে দিচ্ছি, এসো চলে এসো, চলে এসো, খুলে দিচ্ছি। দেখো দেখো শোনো না, আমি যখন স্কুলে ভর্তি হবে তুমি আবার আমি আমি তোমার এরকম ড্রেস কিনবো না আর, আমি তোমার আমি তোমার ছেলেদের প্যান্ট কিনবো। চলে এসো, খুলে দিচ্ছি।
ফোনটা রাখবো না আমি, আমি তোমার ভিডিও বানাচ্ছি। তুমি যে কত দুষ্টুমি করো সেটা বড় হলে তুমি দেখবে। তুমি পচা বেবি হয়ে গেছো। তুমি পচা বেবি হওনি? শুধু ঘুরতে যাব, হাই মামার বাড়ি যাব, হাই সাত মাসে যাব, এই করলে হবে? হ্যাঁ, কটা বাজছে, স্কুল যেতে হবে না? আজকে স্কুল গেলে আমি ম্যাডামকে কমপ্লেন করব যে আরহাকে আজকে খুব মারবেন। আরহা দুষ্টু হয়ে গেছে, পড়া করতে চায় না, স্কুল আসতে চায় না। এরকম কে করে, কার বাচ্চারা করে বলুন তো? এসো এসো, আমি এটা খুলে দেবো, এসো। আমি ভাত নিয়ে বসে আছি, ও এরকম দুষ্টুমি করছে।